দিয়েছে নাইদুলের কি হয়েছে? মাথা হাতাইতেছে। কি রে নাইদুল, কি হয়েছে?
হ্যাঁ
মাথা হাতাওকে মন মাইন বালা না নাকি?
আছে মন মাইন কোন রকম।
হ্যাঁ, বিয়ার সাথে কি করতা না? একটা দাওয়াত মাওয়াত খাইতাম, কতদিন ধরে দাওয়াত খাই না।
বিয়ার আলাপটা তুলছো যেহেতু, আইও তোমার একটা কথা কই তাইলে।
কও।
মনে করো আসলাম ধববারে মোর, বুঝছ? মানে কন্যা কি দেখবো খালি সরকারি চাকরি খুঁজে, সরকারি চাকরি পারা ছাড়ান খুঁজে না। মনে করো তুমি সরকারি চাকরি করো, হ্যাঁ, গাঞ্জা খায় তাল গাছ চলে ফরিয়া রইলে, হ্যাঁ, তাইলেও তুমি বালা, জামাই বালা। আর তুমি পাঁচ তো নামাজ পড়ো, টিয়া পয়সা বেশি একটা নাই, তাইলে 100 150 তোমার কাছে কেউ বিয়া দিত না।
এই তাইলে অবস্থা,
এই যুগের ইতিহাস হলো এইটাই।
এই লেগে তোমার মন খারাপ।
কি করছো বেড়া, একটা বিয়া করবার লেগে মাসকে মাস বয়ে রয়েছি, 3 বছর ধরে কন্যা দেখতে আছে দেখতে আছে। তুমি কি লেগে ন
আমি আইছিলাম ঘুরবার লেগে,
চা যে খাইয়াম, ওই মন মানসিকতাটা নাই যে চাটা বইয়া খাইয়াম।
কে লেগে এরম কে
আর কইও না, বাদ দিচ্ছে। দেখলে তো মনে করেন যে ব্যক্তির বেহর গেল মনটা।
এত এত সেরাইন তবুও তোমার বাপে সেরি খুঁজে পায় না।
আর কইও না, আম্মারে কইছি জাগা মতো দেখবা, হ্যাঁ তো এটার মধ্যে আইতো না। এই তোর বা যাইবো হেই নীলুক খেবা, তুই যে কন্যা দেখে আমি এটাই বুঝি না।
এই তাইলে ঘটনা।
এই মিয়া তুমি চালাও গাড়ি, তোমার যদি বিমান চালাইবার দে তুমি পাইবা? হ্যাঁ, জাগা মতো তো তোমার যাউন লাগবো, গাড়ির জায়গাটা তো তোমার যাউন লাগবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে
ভিডিও করো না, দাও মে মাথা নষ্ট, ভিডিও না দাও।
এটা তোমার আম্মার দেখানি লাগবো। এনে এনে যে আয়া তুমি সেরান দেখা পাগলা হয়ে গেছো তো বুঝতাছি। আচ্ছা ঠিক আছে, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ বিয়া শাদী যেন লেখছে ওই নই হইব।
হ্যাঁ।
ঠিক আছে।